নমস্কার বন্ধুরা, konok কিচেন লাইফস্টাইল চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, ভালোবাসা রইল সকল বন্ধুদের। আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন, আজকে আমি একটা জুয়েলারি নিয়ে চলে এসেছি। কুলো দিয়ে বা বিভিন্ন রকম ঠাকুরের মুখ দিয়ে নানান রকম আমি জুয়েলারি বানাবো। তো চলুন শুরু করা যাক। তো এই দেখুন, আমি কড়ি নিয়ে নিয়েছি কিছুটা, আর আছে এখানে মা দুর্গা ঠাকুরের মুখ আছে, মাটির মুখ। তো এই যে টার্সেলগুলো আমি হাতে বানিয়েছি, কটন বল, এই কটন বলগুলো আমি বানিয়ে নিয়েছি হাতে। কুলোটাকে আমি এইভাবে এই লেসগুলো ধারতে লাগিয়ে নেব। আর যে ক্লে আছে, ক্লে দিয়ে আমি লম্বা লম্বা ডাল আর ছোট ছোট কুঁড়ি করে নেব। তো এইভাবে ক্লে পাকিয়ে এরকমভাবে নিচের ডালটা বানিয়ে নেব, ছোট্ট ছোট্ট কুঁড়ি মতো দুটো বানিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, এইভাবে একটু হালকা হাতে আমি এটা দিয়ে হালকা করে একটু সাইড থেকে চেপে দাগ মতো বানিয়ে দেব। এইভাবে ছোট্ট কুঁড়ির মতো করে নেব। তো কুঁড়িটা আমার হয়ে গেছে। এই যে আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি, ধারে লেস লাগিয়ে নিয়েছি। তো এর ধারে সাইডে আমি এরকম ডাল দিয়ে ছোট্ট কুঁড়ি দেবো, দুটো দেবো, একটা বড় একটা মাঝারি। আর এক সাইডে আমি দিয়ে দেবো ছোট্ট ছোট্ট করে ক্লে দিয়ে শিউলি ফুল বানিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, এবার আমি ছোট ছোট করে তিনটে শিউলি ফুল বানিয়ে নেব।
তোমার চারটে বাকি, চারটে বাকি আর দুটো বাকি,
তো এইভাবে আমি সাইড থেকে একটু একটু করে কাটবো।
দুই দুই।
সাইড থেকে এইভাবে আমি পাঁচটা পাপড়ি বানিয়ে নেব দু সাইডে। তো এইভাবে দেখুন বন্ধুরা, এটা আমি বানিয়ে নিয়েছি। এবার এটা আস্তে করে আমি এটা দিয়ে তুলে নেব।
নিয়ে আমি এরকম সাইডে সাইডে তিনটে এরকম বানিয়ে নেব। আর এই ক্লেগুলো এগুলো আমি একটু ফেব্রিক কালার দিয়ে কালার করব। যেমন কুড়িটাকে আমি লাল বানিয়ে নেব, তো ডালটাকে আমি সবুজ বানিয়ে নেব, আর শিউলি ফুলটা সাদা বানাবো এবং মাঝখানে একটু অরেঞ্জ কালার দিয়ে দেবো ফোঁটা। তো এই দেখুন বন্ধুরা, আমি মা দুর্গার মুখটা বসিয়ে নিয়েছি মাঝখানে, আর সাইডে এই দুটো ডাল করেছি কড়ি, আর সাইডে তিনটে শিউলি ফুল দিয়ে দিয়েছি। শিউলি ফুলগুলো করে আমি আঠা দিয়ে এগুলো লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে মায়ের মুখটা। আমি এইভাবে শিউলি ফুলগুলো আঠা দিয়ে বসিয়ে নেব। আমার লকেটটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি সাইডের টার্সেল লাগাবো আর ওই কটন বল দিয়ে দেবো। কটন বল আর কড়ি দিয়ে গেঁথে নেব। তো এই দেখুন, এবারে আমি এই যে কটন বলগুলো আমি হাতে বানিয়ে নিয়েছি দেখুন।
যাবে না।
এবার আমি এর মধ্যে একটা প্রথমে কড়ি নিয়েছি।
থাক থাক,
প্রথমে আমি একটা কটন বল দিয়ে দেব।
কি তোলা কি করে আমি নামবো এখন?
তো ওই কটন বলটা আমি দিয়ে দেব প্রথমে।
এখন নামবো কি করে আমি?
এরপরে
কালকে সকালে হবে।
কটন বলটা দিয়ে এবার আমি এই কড়িগুলো দুটো কড়ি এমুখ ওমুখ করে এপার ওপার করে আমি এটাকে গেঁথে নেব। দুটো কড়ি দিয়ে আবার আমি একটা কটন বল দিয়ে দেব। তো এক সাইড আমার প্রায় মোটামুটি হয়ে গেছে। তো এই দেখুন বন্ধুরা, এই দু সাইডে দুটো কড়িয়ে দিয়ে আমি আবার একটা কটন বল দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি দু সাইড গেঁথে নেব।
আমি আর এক সাইড এইভাবে কটন বল আর কড়ি দিয়ে গেঁথে নেব। এবার টার্সেলটা আমি এই পুঁতির সাথে লাগিয়ে নেব। তো এইভাবে আমি টার্সেলটা লাগিয়ে নিয়েছি। আবার আর এক সাইড আমি কটন বল দিয়ে দেব। এবার আমি কড়িগুলো দিয়ে দেব এপার ওপার করে। আবার আমি একটা টার্সেল দিয়ে দেবো, কটন বল দিয়ে দেবো, সরি, আবার একটা কটন বল দিয়ে দু সাইড কমপ্লিট করে নিয়েছি। এবার নিচের দিকে আমি ছোট্ট একটা কটন বল দিয়ে দেবো আর একটা কড়ি দিয়ে দেব। দিলে হারটা আমার প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখুন বন্ধুরা, এবার আমি একটা কড়ি দিয়ে দেব। এবার এই কড়িটা দিয়ে আমি এটা বেঁধে নেব। এইভাবে পেছন দিকে এনে এটাকে আমি সুতোটাকে গিঁট দিয়ে গিঁট দিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, লকেটটা আমার হয়ে গেছে, প্রায় হারটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে বলুন আমার এই হারটা। এর সাথে আমি দুটো কানের বানিয়েছি, এই যে দেখুন, এই হার আর কানের। মায়ের মুখটা কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, কি অপূর্ব লাগছে মায়ের মুখটা। কেমন হয়েছে বলুন আমার এই হাতের কাজটা। আপনাদের যদি ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। আমি এইভাবে বিভিন্ন ধরনের জুয়েলারি বানিয়েছি অনেক রকমের, এই দেখুন। তো আমার এই কাজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
ধন্যবাদ।
চালটা এখানে আছে কেন? রান্না করবো না? হ্যাঁ?